আচ্ছা ধরো এই শীতের সন্ধ্যায় তোমরা বেশ কিছু বন্ধু মিলে আড্ডা দিতে বসেছ, আর সেই সময় হাতে রয়েছে গরম গরম আলুর চপ আর এক কাপ চা। কি আড্ডাটা কিন্তু একেবারে জমে যাবে, ঠিক বললাম তো? হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করব আলুর চপের রেসিপি। আমি জানি আমার অনেক দিদি বোনরা রয়েছে যারা কিন্তু বাড়িতে আলুর চপটা ভালো বানাতে পারে না। আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। এই শীতের সন্ধ্যায় বাড়িতে বসেই বানিয়ে নিতে পারো গরম গরম আলুর চপ, আর সেটাও হবে যে কোনো দোকানের থেকে অনেক বেশি টেস্টি এবং সুস্বাদু। তো চলো তাহলে দেখে নাও কিভাবে বানাতে হয় এই শীতের সন্ধ্যার গরম গরম আলুর চপ। আলুর চপ বানানোর জন্য যেটা আমাদের সবথেকে বেশি প্রয়োজন এবং যাকে ছাড়া এই রেসিপিটাই অসম্পূর্ণ, সেটা হলো কি বলতো? অবশ্যই আলু। আলুটার দেখতে পাচ্ছ খোসাটা ভালো করে কিন্তু আমি তুলিনি, কারণ যেহেতু চপ বানাবো অল্প একটু খোসা থাকলে কিন্তু পুরের যে আঠালো ব্যাপারটা এটা ভালো হয়, পুরটা ভালো হয়, তাই জন্যই অল্প একটু খোসা রেখে দিয়েছি। তো আলুটাকে প্রথমেই সেদ্ধ করে নিয়েছি আর জাস্ট দুটো সিটি দিয়ে নিয়েছি, যেহেতু আলুটা গোটা ছিল। এবার আলুটা কিন্তু বয়েল করা হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা বেসন নিয়ে নিয়েছি এবং বেসনের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু চপটা বেশ মুচমুচে হয়। আর ওপর থেকে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এই ব্যাটারটাতে কিন্তু আর কিছুই দেব না, এবার জাস্ট অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। ঘনত্বটা তোমরা দেখে নিয়েছো, যেহেতু আমি চপ বানাবো তাই একটু মোটাই হবে, বেশি পাতলা কিন্তু করা যাবে না। শুকনো কড়াইতে ভেজে নিয়েছি বেশ খানিকটা শুকনো লঙ্কা। আচ্ছা, যারা ঝাল ঝাল আলুর চপ খেতে পছন্দ করো তারা কিন্তু এটা কোনোভাবেই স্কিপ করবে না। শুকনো লঙ্কা এবং শুকনো খোলাই সুন্দর করে ভেজে সেটাকে লবণ দিয়ে গুঁড়িয়ে নেবে। এটা কিন্তু এই আলুর চপের মেন মশলা। তারপর দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, ওপর থেকে দিয়ে দিয়েছি পেঁয়াজ এবং আদা রসুন থেতলে নিয়েছিলাম, সেটা অল্প একটু ভেজে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ এবং ধনে পাতা। তারপর সবগুলোকে ভালো করে ভেজে নিয়েছি আর তারপর দিয়ে দিয়েছি ম্যাশ করে রাখা পটেটো। যে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছিলাম আগেতেই, সেই আলুটা কিন্তু এর মধ্যে দিয়ে এবার ভালো করে আলুটাকে ভাজতে হবে। আলুটা বেশ ভালো করে ভেজে নেওয়ার পর দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই শুকনো লঙ্কা যেটা আমি ভেজে নিয়েছিলাম, সেটা লবণ দিয়ে ভালো করে ক্র্যাশ করে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর বেশ খানিকক্ষণ নাড়াচাড়ার পর শেষে দিয়ে দিয়েছি একটা ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। সেটাকেও ভালো করে গুঁড়ো করে এই আলুর পুরের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবার কিন্তু আমাদের আর এখানে করার কিচ্ছু নেই, শুধু পুরটাকে ভালো করে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে আলুর চপের পুর। এই যে পুর, এইভাবে যদি তোমরা একবার বানাও তোমাদের আর দোকানের গিয়ে আলুর চপ খেতে ইচ্ছেই করবে না, কারণ এই পুরটার যে স্বাদ সেটা কোনো দোকানেই দিতে পারবে না। তো চলো যাই হোক, বেশি কথা না বলে এবার চলে যাই কিভাবে চপটা আমরা বানাবো। হাতের মধ্যে গোল গোল করে আলুর বল বানিয়ে নেব। যে পুরটা করেছিলাম ওই পুরটা দিয়ে বল বানিয়ে অল্প একটু চ্যাপটা করে নেব। তারপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে বেশ মোটা করে দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেবে। খেয়াল রাখবে তেলটা যেন খুব ভালো গরম হয়, তবেই কিন্তু চপটা তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে, না হলে কিন্তু চপটা ওর মধ্যে লেগে যাবে। ব্যাস, আর কিছু নেই। এবার তাপটা একটু কমিয়ে দাও আর ধীরে ধীরে সুন্দর করে ভেজে উঠিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে শীতের দিনের গরম গরম মুচমুচে আলুর চপ। দেখো আমি কিন্তু আমার বান্ধবীদের জন্য বানাচ্ছিলাম, তাই আরও বেশ অনেকগুলো বানিয়ে নিয়েছিলাম আর তারপর সেগুলোকে ধীরে ধীরে ভেজে নিচ্ছিলাম। হাতে সময়টা খুব কম থাকে, যখন বান্ধবীদের জন্য কিছু বানিয়ে নিয়ে যেতে হয় তখন আমার একটু অসুবিধাই হয়ে যায়, কারণ মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর আবার এই জিনিসটা ভেজে বানিয়ে তারপর আমাকে নিয়ে যেতে হয় ঠাকুরনগর থেকে গোবরডাঙ্গা পর্যন্ত। তাই হাতে সময়টা খুব কম থাকার জন্যই একটু ব্যাকাটেরা হয়ে গেছে, তোমরা একটু নিজেদের মতো করে করে নিও। তো যাই হোক, তোমরা এই আলুর চপটা যেরকম গোল করতে পারবে সেরকম কিন্তু দেখতে সুন্দর লাগবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও।